জেলার অন্যতম প্রখ্যাত তবলা বাদক শ্রী পার্থ চক্রবর্তীর স্মরণ সন্ধ্যা বহরমপুরে। বুধবার সন্ধ্যেয় murshidabad বিশ্ববিদ্যালয়ের পিজি ক্যাম্পাসে অনুষ্ঠিত হল পার্থ চক্রবর্তীর স্মরণ সন্ধ্যা। এদিন পরিবারের পক্ষ থেকে স্মৃতিচারণার পাশাপাশি তবলা বাদকদের নিয়ে অনুষ্ঠানও করা হয়।
শহর বহরমপুর তথা জেলার অন্যতম প্রখ্যাত তবলাবাদক শ্রী পার্থ চক্রবর্তী। শহরের যন্ত্রসঙ্গীতের দুনিয়ায় তার নাম লেখা থাকবে স্বর্ণাক্ষরে। গত বছর চব্বিশে জানুয়ারি হঠাৎই নিভে যায় বাতি। শিল্পী পাড়ি দেন না ফেরার দেশে।
আমাদের বন্ধু বিশিষ্ট তবলাবাদক এ জেলার পার্থ চক্রবর্তী খুব আকস্মিকভাবে এবং খুব মর্মান্তিকভাবে গত বছর, আজকে চব্বিশে জানুয়ারি, গত বছর তেইশ সালের চব্বিশে জানুয়ারি একেবারে অকস্মাৎ প্রয়াত হন। আমরা সেইটা আমাদের স্মৃতি থেকে মুছে ফেলতে পারছি না। এই বেদনাকে আমরা সঙ্গে যেমন বয়ে নিয়ে চলছি, তেমনি তার কিছু অপূর্ণ কাজ সেগুলোকে আমরা সামনে ধরে রাখতে চাইছি।
তাকে স্মরণ করতেই বুধবার সন্ধ্যায় murshidabad বিশ্ববিদ্যালয়ের পিজি ক্যাম্পাসে অনুষ্ঠিত হল পার্থ চক্রবর্তীর স্মরণ সন্ধ্যা। এদিন এই তবলাবাদকের জীবন নিয়ে তথ্যচিত্র প্রদর্শিত হয়। পরিবারের পক্ষ থেকে স্মৃতিচারণার পাশাপাশি তবলাবাদকদের নিয়ে অনুষ্ঠানও করা হয়।
এটা তো বলার কোনো ভাষা নেই। প্রথমত এটা আমাদের মধ্যে, সবার মধ্যে, এই স্মরণ সভার মধ্যে দিয়েই বেঁচে থাকবে বাবা, এই কারণেই এটা করা। তিনি তো একজন মূল একজন একজন শিল্পী ছিলেন বহরমপুরের, তো সেখানে সবার মাঝে বেঁচে রাখ বাঁচিয়ে রাখার জন্য এই স্মরণ সভাটা করা।
পার্থ চক্রবর্তী খুব ছোট থেকেই এই বহরমপুরে সাংস্কৃতিক জগতের সঙ্গে উনি যুক্ত ছিলেন এবং দীর্ঘদিন এই সাংস্কৃতিক জগতের সঙ্গে উনি ওতপ্রোতভাবে জড়িত ছিলেন এবং তার যে কাজ তিনি করে রেখে দিয়ে গেছিলেন তার জন্য স্মরণ করার জন্যই আমরা সেই কাজটাকে যাতে আরও এগিয়ে নিয়ে যাওয়া যায় এবং ছোট ছোট বাচ্চাদের মধ্যে সেই তবলার যাতে বিস্তার ঘটানো যায় তার জন্যই কিন্তু আমাদের এই ক্ষুদ্র প্রয়াস।
শিল্পী না থাকলেও থেকে যায় তার শিল্প। এভাবেই বেঁচে থাকে শিল্পী।